আগামী সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র, কক্ষ ও দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের সংখ্যা চূড়ান্ত করেছে কমিশন। ইসি সচিবালয় জানিয়েছে, নির্বাচনে কেন্দ্র সংখ্যা ৪৫,০৯৮টি। এসব কেন্দ্রে ভোট কক্ষ থাকবে ২,৮০,৫৬৪টি। ফেব্রুয়ারি হতে যাওয়া জাতীয় নির্বাচনে দায়িত্ব পালন করবেন ৯,৩১,১৩১ জন কর্মকর্তা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দর্শক, এই বিষয়ে একটু বিস্তারিত জেনে নিতে চাই, নির্বাচন কমিশন থেকে এখন যুক্ত হচ্ছেন সহকর্মী তানভীর মৌসুম। তানভীর, আজকের নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়ে নতুন কি কি তথ্য আছে আপনার কাছে, জানাবেন বিস্তারিত।
শাওন, আজকের যে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত সেটি মূলত আজকের নয়, গতকালকেই আসলে যে আরপিও সংশোধনীগুলো হয়েছে এবং যে সকল সিদ্ধান্তগুলো হয়েছে সে সকল সিদ্ধান্তগুলোরই আসলে আজকে আরও কিছু বিস্তারিত জানা গেছে। এবং সে অনুযায়ী যেহেতু আসলে এই নির্বাচনের সময়সীমার ব্যাপারে যখন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে বক্তব্যের পর জানালেন এবং তারপর থেকে আমরা দেখেছি আসলে নির্বাচন কমিশনও কিন্তু তার আগ থেকে আসলে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আসলে তার আগ থেকেই তাদের তোড়জোড় ছিল, তাদের প্রস্তুতি ছিল এবং সে অনুযায়ী তারা কাজ করে যাচ্ছেন। এবং এই যে সারা দেশ জুড়ে বিভিন্ন ভোট কেন্দ্র এবং যে ভোট কক্ষগুলো রয়েছে সেগুলোর বিষয়ে যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোর বিষয়ে কিন্তু আপাতত তারা একটি তথ্য দিয়েছে এবং সেই তথ্যটি আমরা হাতে পেয়েছি। এবং নির্বাচন কমিশন সচিবালয় যে তথ্যটি জানাচ্ছে সে অনুযায়ী আসলে এই মুহূর্তে আসলে ভোট কেন্দ্রের সংখ্যা ৪৫,০০০-এর কিছু বেশি এবং সেখানে যদি ভোট কক্ষের কথা বলি, ভোট কক্ষের সংখ্যা সেখানে ২,৮০,০০০-এর কিছু বেশি। এবং আরেকটি বিষয় হচ্ছে যে ভোট গ্রহণ কর্মকর্তা, যেহেতু আমরা জানি যে আসলে নির্বাচনে ভোট গ্রহণ কর্মকর্তারা একটা বড় দায়িত্ব পালন করবেন এবং সরাসরি প্রত্যক্ষভাবে তারা এই নির্বাচনের দায়িত্বের সাথে যুক্ত থাকবেন এবং নির্বাচনের যে কার্যক্রম থাকবে, ভোট গ্রহণ যে কার্যক্রম থাকবে সেটার সাথে তারা যুক্ত থাকবে, সেহেতু সেখানে কিন্তু ভোট গ্রহণ কর্মকর্তা কজন থাকবে সেটার বিষয়েও কিন্তু আসলে নির্বাচন কমিশন একটি তথ্য দিয়েছে এবং তাদের সর্বশেষ যে হিসাব, সে হিসাব অনুযায়ী, সেই সংশোধনী অনুযায়ী ভোট গ্রহণ কর্মকর্তার সংখ্যা হচ্ছে ৯,৩১,১৩১ জন। এবং সে অনুযায়ী কিন্তু আসলে এই যে তথ্যপাত্র সে অনুযায়ী কিন্তু আসলে নির্বাচন কমিশন কাজ করে যাচ্ছে। এছাড়াও আজকে যে একটি নির্বাচন পর্যবেক্ষক দল, সেই নির্বাচন পর্যবেক্ষক দলও কিন্তু আজকে এসে নির্বাচন কমিশন এবং যে কমিশনের সদস্যরা রয়েছেন তাদের সাথে সাক্ষাৎ করে গেছেন। তবে তারা সাক্ষাৎ করার পর, বৈঠকের পর তারা বের হয়ে গেল, তারা কিন্তু গণমাধ্যমের সাথে কেউ কথা বলেননি। তবে আমরা এখনও অপেক্ষায় আছি যে নির্বাচন কমিশন সচিবালয় থেকেও যদি কেউ কথা বলেন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব এই পর্যবেক্ষক সংস্থাদের পক্ষ থেকে আসলে কি কি বিষয়ে আলোচনা হয়েছে। শাওন।
তানভীর, ধন্যবাদ আপনাকে।